বাচ্চা থেকে হারিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া, এই তো আপনার চোখের সামনে দুটো বাচ্চা নিয়ে এনে দিলাম, দেখলেন তো?
নমস্কার বন্ধুরা, মুখার্জি ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত সামাটের জাগ্রত মনসা মায়ের মন্দির। খুবই জাগ্রত, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, মায়ের কাছে মানত করে, মা মনস্কামনা পূরণ করে। মা কাউকে খালি হাতে ফেরায় না। এখানে মায়ের মন্দির শনি মঙ্গলবার দিন পুজো পুজো পাঠ হয় এবং বহু ভক্তের সমাগম হয়। এবং এই মায়ের রয়েছে এক অজানা ইতিহাস, রয়েছে মায়ের অলৌকিক ঘটনা। এই সব কিছুই তথ্য তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আছে আমি পাঁশকুড়া স্টেশনে। এই পাঁশকুড়া স্টেশনে নেমে ওই যে সামনে ফুট ওভার ব্রিজ দেখছেন, ওই ফুট ওভার ব্রিজ ধরে বাইরে আসুন, ডান দিক হয়ে বাইরে বেরিয়ে ওখানে বাস স্ট্যান্ড পাবেন। ঘাটালগামী বাস ধরে ওখান থেকে দাসপুর, দাসপুরে নেমে ওখান থেকে আবার বাস ধরে যাবেন সামাট। তো পাঁশকুড়া স্টেশন থেকে বাঁ দিকে বাইরে বেরিয়ে একদম প্ল্যাটফর্মে গায়েই পাঁশকুড়া বাস স্ট্যান্ড। তো এই যে সামনে এই বাসটা ছাড়ছে, এই বাসটাতেই যাব, যে দাসপুরে নামবো।
ঘাটাল, ঘাটাল উঠুন, ঘাটাল।
তো বন্ধুরা, আমি একটা ভুল বলেছি, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন দাসপুর হয়ে মায়ের মন্দির বাস যাচ্ছে না, দাসপুরে আগের স্টপেজটা বকুলতলা, বকুলতলা থেকে বাস পাবেন, সেই বাস মায়ের মন্দির যাবে। আমি এখন দাঁড়িয়ে আছি দাসপুর থানার অন্তর্গত সামাট গ্রামে। এই এলাকাটা নিচু এলাকা, বর্ষাকালে জলে ডুবে থাকে। কৃষকদের চাষবাস করতে খুবই অসুবিধা হয়, আর জলে ডুবে থাকে, তার ফলে সাপের উপদ্রব। তো এইরকমই এক কৃষককে মাসে তিনবার সাপে কাটে, তবে তার কোনো ক্ষতি হয়নি, তবে মৃত্যুর মুখ থেকে তিনি ফিরে আসেন। আর তারপরেই স্বপ্নাদেশ পান, আমাকে এই বটগাছের তলায় প্রতিষ্ঠা কর এবং আমার পুজো কর। তো সেই শুরু হয় আজ থেকে উনিশ বছর আগে বটগাছের তলায় মায়ের মন্দির প্রতিষ্ঠা করে মায়ের পুজো করা। তারপর থেকে এখানে সাপের উপদ্রব কমে যায়। উঁচু কাঁচামাটির রাস্তা, দুদিকে সবুজ আকাশমণি গাছ এবং দু প্রান্তে শুধু ক্ষেত, সবজি ক্ষেত।
চলুন আস্তে আস্তে এগিয়ে যাই মন্দিরের দিকে। তো ফাইনালি পৌঁছে গেলাম সেই জাগ্রত মনসা মায়ের মন্দিরে। তো চলুন মায়ের গর্ভগৃহে। মায়ের মন্দিরের চারিদিকটা শুধু ফাঁকা মাঠ আর কড়া রোদ্দুর, কিন্তু নাট মন্দিরটা দেখুন শান্ত মনোরম, বেশ সুন্দর, আর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে শুয়ে পড়ি। এক ভক্তের মুখে শোনা, বেশ কিছু লোক জাল নিয়ে যায় মাছ ধরতে, জালের মধ্যে মা আটকে যায়, টেনে জাল তুলতে না পেরে সেই অবস্থায় সরা ও ইট ঢাকা দিয়ে চলে আসে। পরের দিন সকালে যেয়ে দেখে জাল, সরা, ইট যেমন তেমনই আছে, কেবল সেখান থেকে মা নেই। ইনিই হলেন বঙ্কিম দলুই, অর্থাৎ মায়ের সেবক। আজ থেকে উনিশ বছর আগে এনাকেই তিনবার সাপে কামড়ায়, মৃত্যুর মুখ থেকে ফিরে আসে এবং স্বপ্নাদেশ পান বটগাছের তলায় প্রতিষ্ঠা কর। বাইরে যে বটগাছটি রয়েছে সেখানেই মাকে প্রতিষ্ঠা করে পুজো শুরু করেন। পরে মন্দিরে মাকে নিয়ে আসা হয়।
একটু করে লাগালি তিন রাত বিছানায় গঙ্গা জল ছড়িয়ে ধূপ জ্বালিয়ে শুধু সুগুড়ি বাসন বা জুতো দরজা গোলায় না থাকে, ধুনো বা ধুনো ধূপ বা সে জ্বালবি না। পরগোত্র লোক তোর কাছে যেন না কেউ রাত্রে শুয়ে। মা বাবা
এখানকার মানুষদের মায়ের প্রতি অগাধ বিশ্বাস। শনি ও মঙ্গলবার বহু ভক্তের সমাবেশ হয়। ভক্তদের নানা সমস্যার সমাধান করেন মা।
এসে গেলে মালা চলবে না, এত কথা দাও।
কেবলমাত্র মায়ের ফুল, বেলপাতা, তেল ও মাদুলি দেওয়া হয়, তাতেই সমস্যার সমাধান হয়।
কে পাঠিয়েছে তোমাকে এত দূর?
আচ্ছা, মায়ের মন্দির কত সালে প্রতিষ্ঠা হয়েছে?
দশ সালে
বাংলা না ইংরাজি?
বা ইংরেজির সরকার সরকার সিপিএম গেল, তৃণমূল এলো, সেই সালে।
ইংরাজি দু হাজার দশে। আচ্ছা আচ্ছা, সে তো এগারো। আচ্ছা, সেই সময়।
মানে সিপিএম থাকা থাকি তারপরে ভোটটা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে দশ সালে সিপিএম মানে যাবে যাবে করছে, এগারো সালে এলো।
হ্যাঁ হ্যাঁ, ও ওই টাইম।
দশ সালে শুরু হয়ে গেছে, তখন ঘর দুয়ার হয়নি, তখন বড়গাছি পূজা দেওয়া হচ্ছে।
আচ্ছা,
দশ সালে শুরু,
সেই থেকে আজ পর্যন্ত চলে আসছে।
আজ পর্যন্ত চলছে। বাচ্চা থেকে হারিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া, এই তো আপনার চোখের সামনে দুটো বাচ্চা নিয়ে এনে দিলাম, দেখলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, সেরকম কোনো চার্জ নেই, যার যেমন সামর্থ্য।
বিনিময়ে কিছু দিয়েছে কি? এটা কিছু না, না। তো দুটো মেয়ে পুলিশের চাকরি করলো, যে বুকে ফুল রাখলাম, বলছিল যে আমি প্রথম মাইনে দেবো, তাও চার্জ করিনি, বলছি তোমাকে বাজনার দামটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওই জ্যৈষ্ঠ মাসে যখন পূজা আসবে, আমি দু চারটা বড় পার্টিকে বলি, তারা পূজা চালিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এখানে কোনো বলিদান হয় না?
এর জন্য আমার চাপ নেই।
না?
না না, বলি চেয়েছিল কিন্তু বলি একে আমি দিতে দেইনি।
ও তাই? এর কোনো ঘটনা আছে নাকি একটু?
হুম, বলি চেয়েছিল, বহুতবার চেয়েছিল যে আমাকে এটা দে, আমি বলছি না নিলে তাহলে আমাকে নিয়ে নাও, তাহলে আমি অত ঝামেলা করতে পারবো না।
আচ্ছা
এমনি হাঁস পায়রা এগুলো ছাড়তে পারবেন, কিন্তু বলি নেবেন ওই, তার জন্য ক্ষীরভোগ উত্থাপন করে চলে গেছে।
আচ্ছা, বলি। ও আচ্ছা আচ্ছা,
অমাবস্যা কামস্যা দু হাঁড়ি ক্ষীরভোগ দিতে হয়, পূর্ণিমাতে হরিলুট করতে হয়, যেটা ভোগ দেওয়া হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো চালু করে দেবে চলে গেছে। বলে দিয়েছে যে এগুলা করবি তাহলে যতই ক্ষীরভোগ এসে কুড়ি মিনিট সময় দেবে ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা
তবে পুরোটাই বেল কাটে হয়।
আচ্ছা আচ্ছা। জয় মা। কোথা থেকে এসছেন?
আনন্দপুর থেকে।
ওখানেই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
মায়ের মন্দিরে প্রায় আসেন?
হ্যাঁ, এসি।
মা কি খুবই জাগ্রত?
হ্যাঁ, প্রচুর।
মায়ের কাছে মানত করলে মনস্কামনা পূরণ হয়?
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, এখানে কি কি বার মায়ের পুজো হয় সপ্তাহে?
মঙ্গলবার, শনিবার। রোজই হয়।
আচ্ছা, এখানে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে?
হ্যাঁ।
আচ্ছা, তো মায়ের কিছু অলৌকিক ঘটনা বলতে পারবে?
না, জানা নাই।
জানা নেই, তাই তো? আচ্ছা আচ্ছা, আর নামটা একটু বলো।
আমার নাম স্নেহা মণ্ডল।
হ্যাঁ, বাড়ি কোথায়? ধন্যবাদ।
আমার বাড়ি উত্তর ভাটোরা।
উত্তর?
ভাটোরা, উত্তর ভাটোরা।
আচ্ছা আচ্ছা, এই প্রথম এলেন?
না, এখানে আসছিলাম, তিনবার আসছিলাম।
তিনবার এসছেন।
হুম।
কেমন লাগছে মায়ের মন্দিরে এসে?
মায়ের মন্দির তো খুবই ভালো, খুবই জাগ্রত মা।
খুবই ভালো, খুবই জাগ্রত।
ঠিক আছে।
হ্যাঁ, এখানে এসে মানত করলে মনস্কামনা পূরণ হয়।
অবশ্যই অবশ্যই, মা খুবই আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি এই গাছের মধ্যে চাঁদমালা বাঁধা আছে, ভক্তরা এসে বেঁধেছে, মানত করে মানত করে বেঁধেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই।
মনস্কামনা পূরণ হলে এগুলো আবার খোলা হবে।
হুম হুম হুম। যে যেমন মানত করবে সেরকম।
আচ্ছা আচ্ছা, সেভাবে বেঁধেছে।
হুম হুম।
আচ্ছা, আর পুজো হয়ে গেছে? পুজো মানে আপনার পুজো দেওয়া হয়ে গেছে?
এখনও তো পুজো চলছে। হ্যাঁ, আমার হয়ে গেছে।
ঠিক আছে দাদা, নামটা একটু বলুন।
হুম। বিশ্বজিৎ জানা।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন। তো বন্ধুরা, এই জাগ্রত মনসা মায়ের মন্দিরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।